নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে Amader Golpo Gatha পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি।
bangla ক্যালেন্ডার অনুযায়ী অগ্রহায়ণ মাস শেষ এবং পৌষ মাস শুরু হয়েছে।
bangla বছরের এই নবম মাসটি অর্থাৎ পৌষ মাস মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি মাস। অগ্রহায়ণ মাসে নতুন শস্য এনে ঘরে তোলা হয়, আর তাই পৌষ মাসে গৃহস্থের শস্য ভাণ্ডার থাকে পরিপূর্ণ, অর্থাৎ ঘরে ঘরে maa lokkhi বিরাজ করেন। নিজ নিজ সংসারে মা লক্ষ্মীকে অচলা করে রাখার জন্য পৌষ মাসে বৃহস্পতিবারে গৃহস্থের ঘরে ঘরে মা লক্ষ্মীর বিশেষ পুজো করা হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ভক্তি এবং নিষ্ঠা ভরে পৌষ মাসে মা লক্ষ্মীর পুজো করলে সেই সংসারে অর্থ, যশ, সম্পদ, মান ও প্রতিপত্তির কোনো অভাব থাকে না। পৌষ মাসের বৃহস্পতিবারে আমরা বাড়িতে পুরোহিত ছাড়া নিজেরাই কিভাবে মা লক্ষ্মীর পুজো করে নিতে পারি, আজকের ভিডিওতে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করে নেব। প্রচলিত নিয়ম অনুযায়ী পৌষ মাসে বৃহস্পতিবারে উপোস করে মা লক্ষ্মীর পুজো করতে হয় এবং পুজোর শেষে মায়ের প্রসাদ গ্রহণ করে উপোস ভাঙা হয়। পৌষ মাসের বৃহস্পতিবার অনেকে আমিষ খান না এবং অন্ন গ্রহণ করেন না, রুটি, লুচি, পরোটা ইত্যাদি খাবার খেয়ে থাকেন। পৌষ মাসে maa lokkhi ধান্য লক্ষ্মী রূপে পূজিতা হন এবং এই পুজোতে মা লক্ষ্মীকে নতুন ধান নিবেদন করার রীতি আছে। চলো এবার তাহলে পুজো শুরু করি। পুজোতে বসার আগে আমি নিজের মাথায় এবং পুজোর সব উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি, আর পুজোর ফুল, বেলপাতা, মালা ইত্যাদিতে গঙ্গা জল, অগরু, কর্পূরের গুঁড়ো এবং চন্দন লাগিয়ে নিয়েছি। পুজোতে বসে প্রথমেই আমি আচমন আর বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। হাতে সামান্য গঙ্গা জল নিয়ে নিয়েছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি নমসূচি নমসূচি। ভিডিও শ্যুটের সুবিধার জন্য আমি আজকে আলাদা করে একটা আসন প্রস্তুত করে নিয়েছি। আসনে আমি মা লক্ষ্মীর একটি চিত্রপট রেখেছি, মায়ের পাশে সিঁদুর ভরা গাছকৌটো রেখেছি, এছাড়াও মায়ের কাছে মায়ের পেচক বাহনকেও রেখেছি। আমার কাছে এই ছোট্ট প্যাঁচার মূর্তিটি রয়েছে, তাই আমি এটা পুজোর আসনে রেখেছি। তবে এরকম কিছু রাখতেই হবে তা নয়, মায়ের চিত্রপট হোক বা মূর্তি হোক, তোমরা যাতেই পুজো করো না কেন মা সর্বদাই তার বাহনের সঙ্গেই থাকেন। এছাড়াও মায়ের চিত্রপটের কাছে আমি একটা বড় লক্ষ্মী কড়ি রেখেছি। এটা অপশনাল, তোমরা রাখতেও পারো নাও রাখতে পারো। এরকম লক্ষ্মী কড়ি তোমরা দশকর্মার দোকানে পেয়ে যাবে। এছাড়াও পুজোর আসনে আমি মাকে নিবেদন করা আলতা সিঁদুর, শাখা পলা নোয়া রেখেছি। এগুলো নতুন আলতা সিঁদুর, শাখা পলা নোয়া নয়। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মাকে যে আলতা সিঁদুর, শাখা পলা নোয়া নিবেদন করা হয়েছিল সেগুলোই আমি এখানে রেখেছি।
মা লক্ষ্মীর চিত্রপটের সামনে এই ছোট পাত্রটিতে আমি মায়ের প্রিয় কিছু সামগ্রী রেখেছি। এখানে রয়েছে গোটা আতপ চাল, ধান, লক্ষ্মী কড়ি, পদ্মবীজ, নাভিশঙ্খ, হলুদের গাঁট এবং রূপোর কয়েন। বন্ধুরা, এই মঙ্গল সামগ্রীগুলি বা মায়ের এই প্রিয় সামগ্রীগুলি মা লক্ষ্মীকে নিবেদন করার ব্যাপারে সবিস্তারে জানার জন্য তোমরা আমাদের চ্যানেলের প্রতি বৃহস্পতিবারের লক্ষ্মী পুজোর ভিডিওটি দেখে নিতে পারো। I button এবং ডেসক্রিপশন বক্সে তোমরা ওই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবে। পুজো শুরু করার আগেই আমি ধূপ দ্বীপ ধরিয়ে নিয়েছি। এখানে আমি তিল তেলের প্রদীপ ধরিয়েছি, তোমরা চাইলে ঘিয়ের প্রদীপও ধরাতে পারো। প্রদীপে আমি লাল রঙের সলতে ব্যবহার করেছি। প্রদীপে সামান্য একটু কর্পূরের গুঁড়ো দেওয়া রয়েছে। এছাড়াও রয়েছে সামান্য পরিমাণে জাফরান, দুটো ফুল সহ লবঙ্গ এবং একটা ছোট এলাচ। মা লক্ষ্মীর স্নানবিধি সম্পন্ন করে নেওয়ার জন্য আমি হাতে একটা পরিষ্কার শুকনো কাপড় নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি কিছুটা গঙ্গা জল। এরপর দিয়ে দিচ্ছি সামান্য গোলাপ জল আর সবশেষে দিয়ে দিচ্ছি কিছুটা অগরু। এবার এই কাপড়টি দিয়ে আমি মা লক্ষ্মীর চিত্রপট এবং মায়ের পেচক বাহনকে আলতো করে মুছে নেব। বন্ধুরা, তোমরা যদি মা লক্ষ্মীর ধাতব বিগ্রহে পুজো করো তাহলে তোমরা প্রথমে পঞ্চামৃত দিয়ে এবং তারপরে এইভাবে গঙ্গা জল, গোলাপ জল এবং অগরু মিশিয়ে সুগন্ধি জল প্রস্তুত করে সেটা দিয়ে মায়ের স্নানাভিষেক করে নিতে পারো। স্নানবিধি সম্পন্ন হয়ে যাওয়ার পর আমি maa lokkhi এবং মায়ের পেচক বাহনকে লাল চন্দনের তিলক লাগিয়ে দিচ্ছি। এছাড়াও মা লক্ষ্মীর চিত্রপটের সামনে যে বড় লক্ষ্মী কড়িটি আছে সেটাতেও আমি লাল চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছি। এরপর আমি maa lokkhi এবং মায়ের পেচক বাহনকে সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি এবং মায়ের চিত্রপটের সামনে রাখা বড় কড়িতেও আমি সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি। মা লক্ষ্মীর ডান দিকে আমি একটা চাঁদমালা নিবেদন করে দিচ্ছি। মা লক্ষ্মীকে আমি একটা লাল রঙের ওড়না পরিয়ে দিয়েছি। এবার আমি মা লক্ষ্মীর মঙ্গল ঘট স্থাপন করব। যে স্থানে আমি মায়ের ঘরটি বসাবো সেখানে আমি কিছুটা ভেজানো গঙ্গামাটি দিয়ে রেখেছি। গঙ্গামাটির ওপর সিঁদুরের ফোঁটা লাগানো আছে। গঙ্গামাটি তোমরা দশকর্মার দোকানে পেয়ে যাবে। যদি গঙ্গামাটি না পাওয়া যায় সেক্ষেত্রে তোমরা ফুল গাছের গোড়ার মাটি ব্যবহার করতে পারো বা পুকুর পাড়ের মাটিও ব্যবহার করতে পারো। তবে তুলসীতলার মাটি মা লক্ষ্মীর ঘট বসানোর জন্য ব্যবহার না করাই ভালো। এই গঙ্গামাটির ওপর আমি কিছুটা ধান এবং দূর্বা দিয়ে দিলাম।
ঘট স্থাপনের জন্য আমি একটা তামার ঘট নিয়ে নিয়েছি। তামার পরিবর্তে মাটি বা পিতলের ঘটও ব্যবহার করা যায়। ঘটটি জলপূর্ণ করা আছে এবং ঘটে আমি সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে রেখেছি আর 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে রেখেছি। ঘটের জলে প্রথমেই আমি কিছুটা গোটা আতপ চাল দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি একটা গোটা সুপারি, দিচ্ছি একটা হলুদের গাঁট। এরপর একটা 1 টাকার কয়েন দিচ্ছি। তোমরা 1 টাকার কয়েনের পরিবর্তে লক্ষ্মী কড়িও দিতে পারো। আর সবশেষে দিয়ে দিচ্ছি কয়েকটি দূর্বা। ঘটে আমি বিজোড় সংখ্যক পাতা বিশিষ্ট একটি আমপল্লব বসিয়ে নিয়েছি। আমপল্লবের প্রত্যেকটি পাতার মধ্যভাগে এবং অগ্রভাগে সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। আমপল্লবের ওপর রেখেছি একটা পান পাতা, পান পাতাতেও 3টে সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। পান পাতার ওপর আমি লাল চন্দন লাগানো একটা বেলপাতা এবং কয়েকটি দূর্বা রেখে দিচ্ছি। আমি আজকে কলা দিয়ে ঘট স্থাপন করছি, তাই ঘটের ওপর আমি একটা কলা রাখলাম। কলাতেও 3টে সিঁদুরের ফোঁটা দেওয়া রয়েছে। কলার পরিবর্তে সশিস ডাব, গোটা সুপারি বা গোটা হরিতকি দিয়েও ঘট স্থাপন করা যায়। মনে মনে মা লক্ষ্মীকে স্মরণ করে আমি মায়ের ঘরটি স্থাপন করে নিচ্ছি। শঙ্খধ্বনি এবং উলুধ্বনি সহযোগে ঘট স্থাপন করতে পারলে সবথেকে ভালো হয়। ঘটের ওপর আমি ঘটাচ্ছাদন দিয়ে দিয়েছি। এরপর দিচ্ছি একটা পৈতে আর দিয়ে দিচ্ছি একটা চাঁদমালা। ঘটে আমি একটা ফুলের মালাও নিবেদন করে দিলাম। বন্ধুরা, আমরা জানি যে ভগবান গণেশ হলেন সর্বপ্রথম পূজ্য, তাই মা লক্ষ্মীর পুজো করার আগে আমি ভগবান গণেশের পুজো করে নিচ্ছি। গণেশ ঠাকুরকে মনে মনে স্মরণ করে লাল চন্দন সহযোগে ফুল, বেলপাতা এবং দূর্বা আমি তার উদ্দেশ্যে নিবেদন করে দেব। এতে গন্ধপুষ্পে ওম গাং গণেশায় নমঃ। আমি যেহেতু আলাদাভাবে আসন পেতে পুজো করছি, তাই আমি এইভাবে গণেশ ঠাকুরের পুজো করে নিলাম। তোমাদের ঠাকুরের সিংহাসনে যেখানে ভগবান গণেশের বিগ্রহ বা চিত্রপট রয়েছে, তোমরা সেখানেই গণেশ ঠাকুরের পুজো করে নিতে পারো। হাত জোড় করে এবার আমি মা লক্ষ্মীর ধ্যান মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং পাশাক্ষ মালিকাম্ভোজ শ্রীনির্ভীর্যাস্য সৌম্যয় পদ্মাসনস্থাং ধ্যায়চ্চ শ্রিয়ং ত্রৈলোক্য মাতরং গৌরবর্ণাং সুরূপাঞ্চ সর্বালঙ্কার ভূষিতাং রৌক্যপদ্ম ব্যগ্রকরাং বরদাং দক্ষিণেন তু। লাল চন্দন সহযোগে একটি ফুলের মালা আমি মা লক্ষ্মীকে নিবেদন করে দিয়েছি। লাল চন্দন সহযোগে ফুল, বেলপাতা এবং দূর্বা নিয়ে মা লক্ষ্মীকে স্মরণ করে এতে গন্ধপুষ্পে ওম শ্রীং লক্ষ্মীদেব্যই নমঃ এই মন্ত্র বলে মায়ের উদ্দেশ্যে এই ফুল, বেলপাতা এবং দূর্বা আমি ঘটে নিবেদন করে দিচ্ছি।
বন্ধুরা, পৌষ মাসের লক্ষ্মী পুজোয় মা লক্ষ্মীকে নতুন ধান নিবেদন করার রীতি আছে, একথা আমি তোমাদের আগেই বলেছি। তো দেখো, এখানে একটা কাঠা আমি ধান দিয়ে পূর্ণ করে নিয়েছি এবং এই ধানের উপরে আমি রেখেছি 5টা লক্ষ্মী কড়ি, মাঝখানে একটা 1 টাকার কয়েন রয়েছে এবং তার উপর আমি একটা গোটা হরিতকি রেখেছি। এই ধানপূর্ণ কাঠাটি আমি মায়ের পুজোর আসনে মায়ের কাছে রেখে দেব। নিয়ম অনুযায়ী এই কাঠা নতুন ধান দিয়ে পূর্ণ করতে হয়। নতুন ধান যদি তোমরা জোগাড় করতে না পারো, সেক্ষেত্রে নতুন ধানের ছড়াও তোমরা মা লক্ষ্মীকে নিবেদন করতে পারো। তবে কোনোভাবেই যদি নতুন ধান বা নতুন ধানের ছড়া কোনোটাই জোগাড় করা সম্ভব না হয়, সেক্ষেত্রে তোমরা পৌষ মাসের বৃহস্পতিবারের মা লক্ষ্মীর পুজোতে মায়ের ভোগের জন্য নতুন ধানের তৈরি চাল ব্যবহার করতে পারো।
পৌষ মাসের বৃহস্পতিবার এই ধানপূর্ণ কাঠা তোমরা মায়ের পুজোর আসনে রেখে দিতে পারো এবং তারপর সারা মাস এটি মায়ের আসনেই রাখা থাকবে।
পৌষ মাস শেষ হয়ে যাওয়ার পর এই ধান ভরা কাঠা তোমরা আসন থেকে সরিয়ে নিয়ে কাঠার ধান অন্য একটা জায়গায় রেখে দিতে পারো। সারা বছর লক্ষ্মী পুজোর জন্য যে ধান ব্যবহার করা হয় সেই ধান তোমরা এখান থেকে নিতে পারো, অথবা তোমাদের সিংহাসনে যদি জায়গা থাকে তাহলে এই ধান ভরা কাঠা তোমরা সারা বছরই মায়ের কাছে রেখে দিতে পারো। অনেক জায়গায় এবং অনেক পরিবারে পৌষ মাসের সংক্রান্তির দিন 5 কেজি বা 5 পোয়া মাপের ধান দিয়ে একটি কাঠা পূর্ণ করে তার উপরে মা লক্ষ্মীর প্রতিমা বসিয়ে পুজো করার রীতি রয়েছে। লাল চন্দন সহযোগে দুটি হলুদ ফুল আমি মায়ের চরণে নিবেদন করে দিলাম। বন্ধুরা, পৌষ মাসের লক্ষ্মী পুজোয় মাকে হলুদ ফুল, বিশেষ করে হলুদ সর্ষে ফুল নিবেদন করার রীতি আছে। তবে শহরাঞ্চলে সর্ষে ফুল জোগাড় করা খুব একটা সহজ নয়। তোমরা যদি জোগাড় করতে পারো অবশ্যই মাকে নিবেদন করো, আর যদি সর্ষে ফুল না জোগাড় করতে পারো সেক্ষেত্রে তোমরা হলুদ গাঁদা ফুল মা লক্ষ্মীকে নিবেদন করতে পারো। ধানপূর্ণ কাঠাটিতেও আমি একটি ফুলের মালা নিবেদন করে দিচ্ছি। এবার আমি লাল চন্দন সহযোগে ফুল এবং বেলপাতা নিয়ে মা লক্ষ্মীর উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি।
মায়ের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে ইয়া গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভয়ার্ত দর্চনাৎ।
এই মন্ত্রেই আমি মাকে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি।
হাত জোড় করে আমি মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় maa laxmi, জয় maa laxmi, জয় maa laxmi. এবার আমি মা লক্ষ্মীর দ্বাদশ নাম স্তোত্র পাঠ করে নিচ্ছি। ওং ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথা তং সুস্থিরা কৃষ্ণে তথা ভব ময়ি স্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ভূতি হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদপ্রদা শ্রী পদ্মধারিণী দ্বাদশৈতানি নামানি লক্ষ্মীং সম্পূজ্য যঃ পঠেত স্থিরা লক্ষ্মীর ভবেতস্য পুত্র দ্বারা দিভিসহ। মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি পান সুপারি নিবেদন করে দিচ্ছি। এই পান সুপারি সারা সপ্তাহ মায়ের কাছে রাখা থাকবে। পান পাতাটা শুকিয়ে গেলে পাল্টে নিতে হবে। যদি তা সম্ভব না হয় সেক্ষেত্রে পান পাতা শুকিয়ে গেলে তোমরা পান পাতাটা ফেলে দেবে আর এই সুপারিটা মঙ্গল সামগ্রীগুলির মধ্যে রেখে দেবে। ওং লক্ষ্মী দেবী বাহনায় পেচকায় নামাহা এই মন্ত্র বলে আমি মায়ের বাহনের উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিলাম। গ্রাম বাংলায় গৃহস্থ বাড়িতে বিশেষ আড়ম্বর সহযোগে পৌষ মাসের বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করা হয়। আগের দিন থেকে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়। মাটির বাড়ি হলে গোবর দিয়ে তুলসীতলা, ধান রাখার খামার, উনুন ইত্যাদি সব কিছু নিকোনো হয়। অনেক বাড়িতে পোড়ামাটির লক্ষ্মী গণেশ পুজো করা হয়। পুজো হয়ে যাওয়ার পর মূর্তিগুলিকে কাঠের তৈরি কুলুঙ্গিতে তুলে রাখা হয়। পরের বৃহস্পতিবার আবার কুলুঙ্গি থেকে নামিয়ে পুজো করা হয়। পুজোর দিন তুলসী মঞ্চ, বাড়ির উঠোন, দরজার চৌকাঠ, রান্নাঘর, গোয়ালঘর, খামার এবং যে স্থানে মা লক্ষ্মীর পুজো হবে সেই সব জায়গায় আতপ চাল বেটে আলপনা দেওয়া হয়। মা লক্ষ্মীর পুজো হয়ে যাওয়ার পর আমি শ্বেতচন্দন সহযোগে হাতে ফুল এবং তুলসী পাতা নিয়ে নারায়ণ ঠাকুরকে স্মরণ করে এতে গন্ধপুষ্পে ওং বিষ্ণবে নারায়ণায় নামাহা এই মন্ত্র বলে নারায়ণ ঠাকুরের উদ্দেশ্যে এই ফুল এবং তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। পৌষ মাসের লক্ষ্মী পুজোয় মা লক্ষ্মীর সাথে দেবরাজ ইন্দ্র এবং ধনদেবতা কুবেরের পুজো করে নিতে হয়। শ্বেতচন্দন সহযোগে একটি ফুল নিয়ে এতে গন্ধপুষ্পে নম ইন্দ্রায় নমঃ এই মন্ত্র বলে দেবরাজ ইন্দ্রের উদ্দেশ্যে আমি এই ফুলটি নিবেদন করে দিচ্ছি। এতে গন্ধপুষ্পে নম কুবেরায় নমঃ এই মন্ত্র বলে আমি ধনদেবতা কুবেরের উদ্দেশ্যে শ্বেতচন্দন সহযোগে সাদা ফুল নিবেদন করে দিচ্ছি।
এবার আমি ভোগ নিবেদন করব। তো দেখো বন্ধুরা, এখানে একটা জায়গায় আমি ভেজানো আতপ চাল, কলা এবং বাতাসা দিয়ে চারটি নৈবেদ্য প্রস্তুত করে রেখেছি। পৌষ মাসের লক্ষ্মী পুজোয় maa lakshmi, ভগবান শ্রী বিষ্ণু, কুবের দেব এবং দেবরাজ ইন্দ্রের উদ্দেশ্যে এরকম চারটি নৈবেদ্য নিবেদন করতে হয়। তো আমিও এখানে এই চারটি নৈবেদ্য maa lakshmi, ভগবান শ্রী বিষ্ণু, কুবের দেব এবং দেবরাজ ইন্দ্রকে নিবেদন করে দিচ্ছি। মা লক্ষ্মীকে নিবেদন করার জন্য আমি এখানে গুড়ের মিষ্টি আর নারকেল নাড়ু নিয়ে নিয়েছি। ফুল সহযোগে মাকে আমি এই ভোগ নিবেদন করে দেব। পৌষ মাসের লক্ষ্মী পুজোয় মা লক্ষ্মীকে নতুন চালের পিঠে, পায়েস, অন্নভোগ ইত্যাদি নিবেদন করার রীতি আছে। এছাড়াও নতুন গুড়ের মিষ্টি, নাড়ু, মোয়া, মুরকি ইত্যাদিও মা লক্ষ্মীকে ভোগ হিসেবে নিবেদন করা হয়। অনেক জায়গায় পৌষ মাসের লক্ষ্মী পূজায় মাকে চিপিটক অন্ন বা চিড়ে ভোগ হিসেবে নিবেদন করা হয়। এবার আমি পানীয় জল নিবেদন করে দিচ্ছি। এবার আমি মা লক্ষ্মীকে আরতি করে নেব। আমি ধূপ, তিল তেলের প্রদীপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর এবং সুগন্ধি ধুনো দিয়ে মাকে আরতি করব।
এরপর হাতে ধান এবং দূর্বা নিয়ে মা লক্ষ্মীর পাঁচালী এবং ব্রতকথা পাঠ করে নিতে হবে। প্রথমেই পাঠ করে নেব প্রতি বৃহস্পতিবারের ব্রতকথা। এরপর পৌষ মাসের ব্রতকথা পাঠ করতে হবে। আর তারপরে মা লক্ষ্মীর অষ্টোত্তর শতনাম পড়ে নিতে হবে। মা লক্ষ্মীর পাঁচালী এবং ব্রতকথা পাঠ করা হয়ে গেলে হাতে ধান দূর্বা ঘটে দিয়ে দিতে হবে। সব শেষে আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে নিজের মনস্কামনা নিবেদন করছি। আর পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে গেলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। তাহলে বন্ধুরা, তোমরা দেখলে যে পৌষ মাসের বৃহস্পতিবারে আমরা বাড়িতে নিজেরাই পুরোহিত ছাড়া কিভাবে মা লক্ষ্মীর পুজো করে নিতে পারি। এই পৌষ মাসের লক্ষ্মী পুজোর বিভিন্ন খুঁটিনাটির নিয়ম, উপোসের নিয়ম এবং খাওয়া দাওয়া সংক্রান্ত নিয়ম, এই সব কিছুই আমি আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। আশা করি ভিডিওটা কিছুটা হলেও তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঈশ্বরের আশীর্বাদে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। jay maa laxmi.